রুটি সবজি হেলদি তো বটে, কিন্তু বাচ্চারা খাবে কি? এইভাবে টিফিন বানিয়ে দিলে টিফিন ফেরত তো আসবেই না, বরং এমন খাবার রোজ খাবার বায়না করবে।
আটায়
সামান্য নুন, চিনি আর একটুখানি তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি টিফিনের জন্য বানাচ্ছি সেজন্য একটু তেল দিয়েছি। তেল দিলে রুটিটা একটু নরম থাকে। কড়াইতে দিয়েছি সাদা তেল, তাতে দিয়েছি সামান্য একটু সাদা জিরে ফোড়ন। কাঠি কাঠি করে কেটে রাখা আলুটাকে অল্প নুন দিয়ে লাল করে ভেজে নিয়েছি। আলুটা সুন্দর নরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি। গাজরটা একটু নরম হয়ে গেলে দিয়ে দিয়েছি বেশ কিছুটা গ্রেট করা পনির। আবারও সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এক চামচ দিয়েছি টমেটো কেচাপ। পুরটা রেডি হয়ে গেছে। এখন ছোট ছোট করে লেচি কেটে এরকম ছোট ছোট করে রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো খুব কড়া করে ভাজার দরকার নেই, দুটো পিঠ একটুখানি সেঁকে নিলেই চলবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ময়দাকে জল দিয়ে গুলে একটু গোলা মতো বানিয়ে নিয়েছি। রুটির মাঝখানে দিয়ে দিয়েছি সবজির পুরটা। এখন চারধারে লাগিয়ে দিয়েছি ময়দার গোলা। এইভাবে রুটিগুলোকে আটকে নিয়েছি। এখন ফ্রাইং প্যানেতে অল্প তেল দিয়ে দুটো দিক উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। তোমরা চাইলে এখানে একটু চিজও ব্যবহার করতে পারো, তাহলেও খুব ভালো লাগে। আমার কাছে ছিল না সেজন্য দিতে পারিনি।
এক।
একঘেয়ে রুটি সবজি না দিয়ে সেই রুটি সবজিটাই একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারো। বাচ্চারা দারুণ খুশি হবে আর বারবার এই খাবারের বায়নাও করবে।